দীর্ঘদিনের সমস্যা যোগীকুণ্ডু ফেরিঘাট নিয়ে, কিন্তু সেভাবে হেলদোল নেই প্রশাসনের, জানাচ্ছে পথচারীরা। কাঠের পাটার ভয়ঙ্কর অবস্থা, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। খানাকুল ১ পঞ্চায়েত সমিতির অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাবিলপুরের কিছু দূরই যোগীকুণ্ডু ফেরিঘাট। প্রশাসন ঘুমাচ্ছে বলে জানান গ্রামের মানুষজন। পাশে একটি লোহার ব্রিজ তৈরি হয়েছে প্রায় দেড় বছর আগে, জানিয়েছে গ্রামবাসীরা। সে ব্রিজে লক্ষ টাকা খরচ করে চালু হলো না লোহার ব্রিজ। কেউ কেউ বলে সরকারি কাজ তো, ওই হচ্ছে হবে, হয়তো কেউ টাকা খেয়ে নিয়েছে তাই কাজ থেমে গেছে। প্রশাসনের কাছে পথচারীদের অনুরোধ, যাতে তাড়াতাড়ি ব্রিজটি চালু করে, এতে আমাদের জীবনের ঝুঁকি কমবে। হুগলি জেলা থেকে হাওড়া জেলা যেতে হলে এই যোগীকুণ্ডু ফেরিঘাটই ব্যবহার করতে হবে। এছাড়াও সাঁকো দিয়ে কৃষিজাত দ্রব্য নিয়ে যাতায়াত করে কৃষকরা। বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে। পথচারী এবং ঘাট কর্তৃপক্ষ কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাবিলপুর, যে কাবিলপুরের যে ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু ভগ্ন অবস্থায় রয়েছে এবং কাঠের পাটা প্রচণ্ড স্লিপ এবং ভাঙাচোরাও রয়েছে। রক্ষণাবেক্ষণ করছে, কিন্তু যে পরিমাণ বাইক, টোটো, সাইকেল, ইঞ্জিন ভ্যান যেভাবে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে দিন দিন ব্রিজটি। এবং এই ক্ষতিগ্রস্ত হলেও কিন্তু প্রশাসনের কিন্তু লক্ষ্য নজর এতটুকু নেই, জানাচ্ছে কিন্তু গ্রামবাসীরা। কারণ যারা এইখান দিয়ে নিত্যদিনের পথযাত্রী, তারাই কিন্তু এইখান নিয়ে অভিযোগ করছে। এই অভিযোগ আজকের নয়, বিগত বেশ কয়েক বছরের, যেখানে ব্রিজের আবেদন ছিল সাধারণ মানুষ এবং গ্রামবাসীদের, কিন্তু সেই ব্রিজ এখনো পর্যন্ত হয়নি। এবং পাশেই একটা দেখা যাচ্ছে যে ব্রিজ একটা হতে হতে হঠাৎ করেই বন্ধ হয়ে গেছে কাজ। কি কারণে বন্ধ হয়েছে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। অথচ ব্রিজ প্রায় শেষের দিকে কাজ, কিন্তু এই মুহূর্তে যদি প্রশাসন সহযোগিতা করে তাহলে কিন্তু যে কোনো দিনই কিন্তু ব্রিজটা চালু করা যায়, কিন্তু সেই জায়গাতেও তারা কিন্তু দেরি করছে, এরকমটা চাইছে গ্রামবাসীরা। তাই নিত্যযাত্রীরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই ব্রিজটার উপর দিয়ে তারা পারাপার হচ্ছে। এইখানটায় কাদা রয়েছে, এই কাদার উপর দিয়ে বাইক সাইকেলের চাকা যখন যাচ্ছে তখন কিন্তু এই ব্রিজটার উপরে তারা স্লিপ খাচ্ছে এবং কেউ কেউ নদীতেও পড়ে যাচ্ছে এবং ব্রিজের ওপরেও পড়ে যাচ্ছে। আমরা এইরকমই বিষয় নিয়ে তুলে ধরবো নিউজ অগ্নি পর্দায়, শোনাবো। এই মুহূর্তে আছি কাবিলপুরের ঘাটে, যেখানে অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং বিগত প্রায় দেড় বছর ধরে ওই যে দেখছেন যে লোহার যে ব্রিজটা, ওই লোহার ব্রিজটা কিন্তু দেড় বছর ধরে এরকম ভাবেই রয়েছে। সেরকম ভাবে কিন্তু প্রশাসন তাকাচ্ছে না, যার ফলে এই যে ছোট যে ব্রিজটা এখানে কাদা হয়ে রয়েছে এবং ওই প্রান্ত কাদা হয়ে রয়েছে, আমরা দেখাবো। সেই কাদা হওয়া প্রান্ততে কিন্তু অনেক বাইক এবং সাধারণ মানুষ তারা কিন্তু পড়ে যাচ্ছে এবং আমাদের সামনেও কিন্তু পড়ে যেতে দেখা গেছে। এমতো অবস্থায় প্রশাসনের কাছে তারা বারবার অনুরোধ করছে যে ঝড় বৃষ্টি বন্যাতে এই কাঠের সেতুটাই কিন্তু একমাত্র হচ্ছে উপায়, কারণ এই কাঠের সেতুটা কিন্তু একটা নদীর উপর দিয়ে যাচ্ছে এবং এই কাঠের সেতুর উপর দিয়ে যে রিস্ক নিয়ে কিন্তু এইভাবে যাচ্ছে, যে যাচ্ছে বাইকটা একদম মাটির ওপর দিয়ে, যেখানে চাকাতে মাটি লেগে থাকছে এবং কাঠের পাটার ওপর দিয়ে যখন যাচ্ছে সেটা কিন্তু প্রচন্ড স্লিপ করছে এবং যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। এরকমই নজির খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির অরুন্ডা গ্রাম পঞ্চায়েত এলাকার কাবিলপুর এলাকা। কাবিলপুরের পরে যে যোগীকুণ্ডু ফেরিঘাট রয়েছে, সেই যোগীকুণ্ডু ফেরিঘাটের বেহাল চিত্র নিউজ অগ্নি ক্যামেরায় ধরা পড়েছে। দেখাবো সেই তথ্য।
পড়ে আছে, হচ্ছে কাজ চলছে, জলের জন্য কাজ হয়নি, ওরা আসছে আবার কাজে, জল বাঁধ কাটালে আবার কাজ আরম্ভ হবে। হ্যাঁ, আমাদের এইভাবেই চলছে এখন। আমরা হচ্ছে আমাদের যাই হোক করে এইটাতে আমরা পরিষেবা দিচ্ছি। হ্যাঁ, সরকার থেকে ওটা করছে আমাদের জেলা পরিষদ থেকে। আমাদের ওরা তো বললো আর কিছুদিনের মধ্যেই 6 মাসের ভিতরে আমরা ফের দিয়ে দেবো।
আপনার পরিচয়?
শ্রীকান্ত দোলই।
এটা কোন ঘাট?
এটা যোগীকুণ্ডু ফেরি।
ব্রিজটার কি অবস্থা এখন?
ওই হচ্ছে এরকম ভাবে হয়ে যাচ্ছে, বানানো চলেই যাচ্ছে।
ব্রিজের অবস্থা খুবই তো খারাপ দাদা, এই তো কাদা বৃষ্টি হচ্ছে, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছি বাইক নিয়ে।
আর এটা কোন জায়গা?
এইটা হচ্ছে কাবিলপুর আর সোলা রাস্তার মধ্যে মালাঞ্চ।
এই
আবেদন করবো যে এটা নতুন করে হোক, আমার বা আপনার আরও সাধারণ মানুষের পথ চলার সুবিধা হোক। একটা ব্রিজ হচ্ছে যে আমরা এই ব্রিজটা অনেকদিন ধরে মানে বন্ধ হয়ে আছে, যে প্রশাসনের কাছে যে আমরা যে আবেদন করছি যে ব্রিজটা চালু হোক, গ্রামবাসীর সুবিধা হোক, পথচারীদের সুবিধা হোক।
কোনটা কোনটা? আপনার নাম?
আমার নাম হচ্ছে সোমেন প্রামাণিক।
এটা কাবিল
অসুবিধে, সব সময় অসুবিধে, বন্যার সময় ভেঙে যাচ্ছে যাচ্ছে, এইসব ব্যাপার হচ্ছে, কি যাচ্ছে, একটু হয়ে যাচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এইভাবেই চলে যাচ্ছে।
প্রশাসন। এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এটা অরুন্ধ পঞ্চায়েত, এই গ্রামের অরুন্ধ, এই কাইলপুর, কাইলপুর জিরপুর।
আর এই গ্রামের নামটা কি? এই জায়গাটার নাম? এই যে কাবিলপুর। আর এই ব্রিজটার কোনো নাম আছে?
দ্বীপটার নাম ওই এটা বাঁশুড়ি খালি বলে। 1 বছর আগে চালু হয়ে যাওয়ার কথা ছিল, এখনো বন্ধ হয়ে পড়া আছে। ওই একটু একটু হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, এইভাবে কাজ হচ্ছে।
কি কারণে বন্ধ হয়েছে বলে মনে হচ্ছে?
এসব কি জানো, কি বলবো আর কি বলবো, কি করে জানবো কিরকম বন্ধ হয়ে যাচ্ছে। ঘুমাচ্ছে, এসব কিছুই কাজ হচ্ছে না, এইসব এরকম দীর্ঘদিন হয়েই যাচ্ছে।
আর এটা কোন অঞ্চল?
এটা অরুন্ধ অঞ্চল।
আর কি চাইছেন এখন?
এসব পোল ভালোভাবে হবে, লোক যাতায়াত করবে, রাস্তা হবে, এইসবের জন্যই তো আমরা চাইছি। প্রশাসনকে ঘুমিয়ে পড়েছে, এসব প্রশাসনকে চাগান দাও।
আপনার নাম?
আসছি আমরা।
আপনার নাম?